তাহলে চিন্তা করেন যে আমরা কি ভ্রান্ত একটা উন্নয়ন দর্শনের মধ্যে থাকি, যে বিল্ডিং হলেই আমরা মনে করি উন্নয়ন হয়ে গেছে। এইটা আপনি কয়টা স্থাপনার কথা বলেছেন? 100 শতাধিক। আপনি যদি ঢাকার বুড়িগঙ্গার কথা বলেন, সেখানে 2000-এর উপরও পাকা স্থাপনা ভাঙা হয়েছে। কাজে ভাঙতে চাইলে ভাঙা যায়, নদীর উপর স্থাপনা করার তো কারো কোনো আইনগত অধিকার নাই, নদীর উপর স্থাপনা করবার অনুমতি দেওয়ার এখতিয়ার সরকারের নাই। আপনি বলবেন প্রভাবশালী ক্ষমতাশালী ব্যক্তিরা এখানে স্থাপনা করেছে সরকারের অনুমোদনে, না তাদের এখানে স্থাপনা করার কোনো সুযোগ আছে, না সরকারের ক্ষমতা আছে তাদেরকে এই স্থাপনাগুলো করতে দেওয়ার। সেই স্থাপনার তালিকা যদি থেকে থাকে, নদী রক্ষা কমিশনের একটা তালিকা আছে 66,000 দখলদারের, যদি তারা ওর মধ্যে থেকে থাকে, আমি এর মধ্যে বিভাগীয় কমিশনারদের সাথে মিটিং করেছি, এক মাসেরও উপর হয়ে গেছে, এবং বিভাগীয় কমিশনারদেরকে নির্দেশ দেওয়া হয়েছে 2 মাসের মধ্যে দেশের সকল নদ নদীর ওই যে 66,000 দখলদার চিহ্নিত হয়েছে, ওই 66,000 দখলদারের হাত থেকে কেমন করে তারা এটাকে বাঁচাবে, কেমন করে দখলগুলো ভাঙবে, 2 মাসের মধ্যে কর্মপরিকল্পনা দিতে। কাজে সকল জেলা বিভাগীয় কমিশনারগণ নিশ্চয়ই জেলা প্রশাসনকে বলবে এবং এগুলো ভাঙার কাজ শুরু হবে।
আমাদের এখানে এই বন্যায় আমরা যে সমস্যাটার মুখোমুখি হয়েছি সেটি হচ্ছে যে নদী এবং খাল দখল। এই নিয়ে কিন্তু মনোহরগঞ্জ লাকসাম এলাকাতে ওখানে মানববন্ধন হয়েছে। আর গোমতী নদীর বাঁধ কাটা নিয়ে আইনিভাবেও কিন্তু জিডি করা হয়েছে, সেগুলো কখনোই ফলপ্রসূ হয়নি, বরং প্রভাবশালী মহল সেগুলো করতে দেয়নি। তো যারা নদী দখল করে আছে, বাঁধ কাটছে, তাদের ব্যাপারে শুধু কুমিল্লা না, সারা দেশেই আপনারা কোনো কঠোর সিদ্ধান্ত দিবেন কিনা বা নির্দেশনা দিবেন কিনা?
যদি আমরা কঠোর সিদ্ধান্ত না দেই এবং নির্দেশনা না দেই এবং সেটা বাস্তবায়ন না করি, তাহলে যে আমরা সংস্কার আর পরিবর্তনের কথা বলি সেটার তো অর্থহীন হয়ে পড়ে। এবং এইখানে আসবার আগে আমি যেখানে ছিলাম, ফেনী এবং নোয়াখালী, সেখানেও একই সমস্যা, সব নদী দখল, সব খাল দখল, বাঁধ দিয়ে দিয়ে মাছ চাষ করা এবং তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না হওয়া, কাজেই এবং বালু উত্তোলন করা। আপনাদের এখানে এই সমস্যাটা কতটা প্রকট আমি জানি না, বালু উত্তোলন করা। তো আমরা ডিসিদেরকে বলে দেব যে যে সমস্ত জায়গাতে বালু উত্তোলনের কারণে এরকম গুরুত্বপূর্ণ স্থাপনা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সে সমস্ত জায়গায় আবার বালুমহাল ঘোষণার আগে বিস্তারিত সমীক্ষা করা এবং জনমত যাচাই করা।
এইটা মারাত্মক পরিসরে।
এটা আসলে আইনেও আছে, কেউ কখনো করে না। আর দোষী যাদের নাম আছে, আপনারা তো বিভিন্ন সময় অভিযোগ করেছেন, কাজে সরকারের কাছে তো নামগুলো আছে। সরকার এই সময়ে গ্রেফতার করতে না পারার বা আইনি পদক্ষেপ না নিতে পারার তো আমি কোনো কারণ দেখি না। অন্য সময় রাজনৈতিক সরকার থাকে, তাদের আশীর্বাদ পুষ্ট লোকেরা থাকে, এখন তো আর সেরকম নেই। এবং আগামীতেও যখন আবার আমরা থাকবো না, নতুন সরকার আসবে নির্বাচিত, তাদের সময়ও যেন তাদের আশীর্বাদ পুষ্ট লোকেরা এ সমস্ত অত্যাচার করতে না পারে, সেটা নিশ্চিত হওয়ার জন্য তো এই লোকগুলো যারা এতদিন এই কাজগুলো করেছে শাস্তি হওয়া প্রয়োজন। কাজে প্রশাসনের উপর অবশ্যই অনুশাসন থাকবে, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে আপনারা দেখবেন। এবং খালগুলোর আমরা যেটা নোয়াখালীতেও বলে এসেছি, ফেনীতেও বলে এসেছি, তালিকা করে, দখলদারদের তালিকা করে উচ্ছেদ শুরু করে দেন। এটা যে আমার সবগুলো খালের সব দখলদারের তালিকা একবারে লাগবে তা না, যেই খালটার দখলদারের তালিকা আগে চলে সেটা উচ্ছেদ করা শুরু করে দেন, কিন্তু এই কাজটা শুরু করতে হবে। বারবার তো এটা নিয়ে আমরা আটকে থাকতে পারি না, বসে থাকতে পারি না। এবং আমি এই পাশে আসার আগে যখন ওই পাশে ছিলাম, আমার জীবনের 30টা বছর কিন্তু শুধু এই কাজগুলোই করে গেছি, নদী থেকে দখলদার উচ্ছেদ, খাল থেকে দখলদার উচ্ছেদ। এখন হচ্ছে এটা একটা সমন্বিত অবস্থায় হতে হবে।
মাটি বিক্রি করে দেয়, মাটিও বিক্রি করে।
হ্যাঁ, মাটি বিক্রি করে তো আমার
জি জি, সরকার মাটি অনেক বিক্রি করে, মানে এটা প্রতিনিয়ত চলতেছে।
এমনকি পাড় থেকেও মাটি কেটে কেটে নিয়ে যায়, সেরকমও তো আছে।
ফসলি জমিগুলো একদম কেটে নিয়ে।
জি জি, জমিগুলো কেটে কেটে আপনার।
এবং এইটা যদি অব্যাহত থাকে তাহলে আর প্রশাসনের কাজটা কি? প্রশাসনের কাজটাই তো হচ্ছে এটাকে নিয়ন্ত্রণ করা আর দুষ্কৃতিকারীদেরকে শাস্তির মুখোমুখি করা। এটা আমি দেখব, যেহেতু আপনারা বলেছেন আমি আবার বিশেষ করে দেখব।